একটু মোটামুটি যাই হোক রোজাদার মানুষের তেলে ভাজার প্রতি নেশা থাকে কি থাকে না কিন্তু শরীর টানে না কিন্তু লোভ হয় আশা হয় ঠিক আছে সেই জায়গায় আপনাকে আমাকে একটু তো বে করতে হয় এই যে তাহলে আলুর খোলা এমনি খায় না চপের ভিতরে দিলে বাদ দেয় না এই যে পাড়ার ভিতরে গুরুব লোনটা কেন ঢুকলো এটা কি ভাববেন না কি বলিস বুঝতে পেরেছেন কিসের জন্য এটা খুব সুক্ষ্ম বেরেনে বুঝতে হবে ها যারা মাছ ধরে মাছ এই মাছ ধরলে কাঁটাতে যে খাদ্যটা দেওয়া হয় কি কি বলে ওটা বসি বলে না কি বলে 머সি এক এক দেশের ভাষা এক এক রকম এক এক জায়গা তো এই বসিতে যে খাবারটা দেওয়া হয় ওটাকে খাওয়ানোর জন্য না ধরার জন্য ধরার জন্য আসলে ওটা খেতে দেওয়া হয় না ওটা লোভ দেখানো হয় এই যে পাড়ায় পাড়ায় ঘুরছে আর ভাবিরা না স্যারের সাথে কি যে ভাব ভাবি এমন করে স্যারের দিকে হাসছে মনে হয় যেন আগেকার চুল টুল বাঁধো না বলে চুপ করা বুড়ো বয়সে ঢং করছে আর গুরু প্রাণে যাওয়ার সময় আল্লাহ এত ঠিকঠাক হচ্ছে মনে হয় জানা ভাবির এই বয়সে আবার বে হবে ভাব দেখলে মাথা খারাপ হ্যাঁ বুঝি না আগে আই গুডে মেয়েরা পালা তখন বউরা পালাচ্ছে না কি আগুন লেগেছে বলছে যুগ খারাপ কে বলেছেন প্রিয় নবীর হাদিস রয়েছে তোমরা যুগ জামানাকে গালি দিও না আর আমরা কিছু হলেই পাচ্ছি যুগ খারাপ এখন আর আই মেয়েদের বাজার আছে নাকি কিছু ভাবিদের বাজার আছে না কি আর বলবো সব মুরুব্বী বাচ্চাটার সামনে আরে মুরব্বীরা বলে বলে ওরা আবার বলে আঙ্গা শহরের নজর খারা কেন বলেন তো বলে এই যে কপালে টিপ দেয় টিপ এই টিপ জীবনের প্রথম কে পড়েছিল দেব কোয়েল পায়েল প্রীতি জিনটা আমাদের ঝুমার মার পছন্দ কোনটা এটা তো প্রতিদাতের সিমটম আর ঝুমার মা পড়লো কি করে আর যারা নামাজ কালাম পড়ে যেসব শ্বশুররা শাশুড়িরা এগুলো পছন্দ করবে বাবা মুখে দাঁড়িয়ে নাই থাকতে পারে অনেক শ্বশুরের কিন্তু নামাজ কালাম যারা পড়ে তখন বললি বলে চাউনি কলা কলা গাছে হওয়ার আগে লাল মতো কি গো মোচা চাষিরা দেখবেন আগে কাটে কি ব্যাপার কলার কাঁদি সাইজ ভালো হবে কলা পুরুষ্ট হবে কলা ভালো দামে বিক্রি হবে বিয়ে হয়ে ছ মাস পরে বলছে মোচা কেটে দাও তার মানে শ্বশুর শাশুড়ি আলাদা কেন বুঝিনা হ্যাঁ

একজন ব্যক্তি আল্লাহ নবী বললেন তোমরা পর নারীর সাথে মেলামেশা থেকে বিরত থাকো মেলামেশা মানে এখানে সহবাস না মেলামেশা মানে ওটা বসা যেমন বাজার ঘাটে মেলাতে যেটা হয় ওটা বসা থেকে বিরত থাকো একজন ব্যক্তি বললেন যে ইয়া একজন জৈনক ব্যক্তি বললেন ইয়া রসুল আল্লাহ দেওয়ার সম্পর্কে আপনার মতামত কি আল্লাহ নবী বললেন আফা রাইতাল হামা দেওয়ার মানা তো ছোট ভার মতো ছোট ভার মতো আর দুটো একটা বাড়ির শাশুড়ি আবার বলে হ্যাঁ ওর কেন প্যান্থ তোমার পঁচিশ বছরের ছেলের তোমার বড় ছেলের বউ জান সাবধান দুটো একটা বাড়ির মহিলা বলে দুটো একটা বাড়ির শাশুড়ি আমার ছোট ছেলেটা খেয়াল করে না কারণ ছোট ছেলেটা কেন খেয়াল করবে তোমার তোমার জামার সাথে কথা বললি নাকি জামার সাথে ওর হয়ে যাচ্ছে আর সাথে কথা বললি কি হয় না ওই দিন দুটো একটা মহিলা বলে আমার জামাইটা খুব ভালো ছেলেটা শয়তান কেন আসি বলে আমার জামাই এত ভালো দিল্লি বোম্বে কাজ করে যা ইনকাম করে সব আমার মেয়ের অ্যাকাউন্টে দেয় আর ছেলেটা এত শয়তান যা ইনকাম করে সব ওর বোর অ্যাকাউন্টে দেয় বুঝেছেন

চলেন বললে অনেক কথা ঠিক আছে আজকে যখন ওদিকে খুব একটা যাইনি তবে মায়েদের বলবো হাতে না ধরে দুটো পায়ে ধরে শুধু এটুকু বুঝে একটা ছোট্ট কথাতে বলি মেয়েরা মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয় বিক্রি হয় না হয় না দাম কম না বেশি পরনের ছেড়া শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না দাম কম না বেশি বলবেন যে পুরাতনের মতো দাম পায়ের ছেঁড়া জুতো বিক্রি হচ্ছে না হচ্ছে না পাড়ায় দেখবেন ফেরি এসে আগে ছোটবেলায় দেখেছি জুতো নিয়ে তার চাতে গ্লাস দিত তারপরে এখন শাড়ি বলছে শাড়ি দাও গামলি লও শাড়ি দাও গামলি লও শাড়ি দাও গামলি লও শাড়ি দিচ্ছে মাথা চুর দশ হাজার টাকা কেজি তাহলে একটা বড একটা যদি শাল গাছের পাতায় যদি প্লেট তৈরি হয় শাল গাছের যদি আপনার কাঠে যদি চৌকাট তৈরি হয় ঘরের ফ্রেম তৈরি হয় তাহলে আমাদের বাড়ির ফতে ও কাজ যে পথে পথে ওর কেউ ফিরিতে বে করে না কেন মাথার চুল বিক্রি হচ্ছে শাড়ি বিক্রি হচ্ছে জুতো বিক্রি হচ্ছে তার কেউ লাগে না এটা ভাববেন না ওরে পিতা মাতা সরকার ভেবে দেখা দরকার বললে অনেক কিছু না বললে কিছু নয় খালি বলছে যুগ খারাপ পন ছাড়ার বে হয় না ও কথা রেখে দেন ও কথা রেখে দেন মেয়েকে মানুষ করার মতো মানুষ করুন বলবেন কিভাবে আপনি তো অসময় যখন বাগান চাষ করেন বাগানের চারি কি করতে হয় ঘিরে হয় ঘিরে দেয় আর বেড়াই যদি বাগান খায় তার মানে জামায়ের ছোট ভাই বেড়াই বাগান খাচ্ছে না খাচ্ছে না খালাতো ভাই মামাতো ভাই এখন দেখবেন দেখবেন ও ছেলেরা রান্নাঘরে আপনি মাছ রেখেছেন মাছ এই মাছ রাখার পরে আপনার স্ত্রী আমার মা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে সুন্দর করে রেখে চলে গিয়েছে রান্না পাশে কলের ডেরেনটা নালা পরিষ্কার করছে আর লাদেন বসে বসে ভাত খাচ্ছে হঠাৎ একটা বিদেশি মেহমান এসে বলছে মাও মাও আপনার স্ত্রী আমার মা বলবে এই দে গরিব মানুষ হলে বলছে আর খুব গরিব মানুষ হলে বলছে ওর মুখের উপরে ভারী কিছু চাপিয়ে দে যাতে মাছটা খেতে না পারে আচ্ছা বলুন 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 দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে তার জন্য যদি হাড়ির মুখে ভারী কিছু চাপাতে হয় একশো টাকার পুটি মাছ বিড়াল খেয়ে নেবে তার জন্য যদি ফ্রিজে দিতে হয় আপনার দুশো টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে তার জন্য যদি মিট দিতে হয় আজকে যাদের বাড়ির যায় জন জন মেয়েরা মাছের মতো চড়েছে ওদের পিছনেও কিছু বিড়াল ঘুরেছে না ঘুরে এসে বলছে মেও মেও ভাবি ফোন নাম্বারটা দাও দাও মেন মা বলছে মেও আও খাও গল্প করে যাও তুমি তো ডাক বাংলার ছেলে ভয় কাকে পাও মেও আও খাও এই জলসায় ভাব হবে আর পরের জলসায় কুটুম হিসাবে বাড়ি আসবে কথা ঠিক না ভুল শুধু তাই নয় স্বামী খাটা খাটি নিয়ে ব্যস্ত ও ব্যাগলে বলবে ডাক্তারের কাছে যাচ্ছি ডাক্তারের কাছে সুরাই ইউসুফের একটি আয়াত রয়েছে যদিও আমি হাফেজ না পারে আজিমা এর একটা মনে হয় আছে মেয়েরা হলো বড্ড না মই কারণ সেই জুলাই খা মনে নাই সেই জুলাইখা যেই ধরা পড়ে গেলে হঠিত কেস ধরা পড়ে গিয়ে সব শেষ বলছে আমি না ইউসুফ ঢুকেছে কিন্তু মনে আছে না না ওদিকে অত যাবো না শুধু বোজানোর জন্য কারণ শুরু থেকে যেদিন এদিকে শুরু হয় সেদিন আবার এদিক দিয়ে ধোলাই চলে ওদিকে যাব না যাব না যে কথা আমি আপনার মাঝে বলছিলাম ও ছেলেরা ও নৌজান যুবকেরা কোথায় সেই যে পাহাড়ের চূড়ার উপরে চূড়ার উপরে আল্লাহর আবেদ কথা বলতে বলতে প্রসঙ্গে পর্যন্ত চলে এসেছিলাম আর আমি আপনার মাঝে যে কথা বলছিলাম একটু খেয়াল করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা ও নৌজান যুবকের বলুন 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 ওই আল্লাহর আবেদ বান্দাকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর আবেদ বান্দা বললেন পেটের ভিতরের বাচ্চা যখন আজকে এমন করে ডেলিভারি হবে সেদিন প্রমাণ হবে আজকে তোমরা চলে যাও কেতাবের মধ্যে এসেছ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় যখন আল্লাহর আবেদ বান্দাকে মুখ থেকেই কথা শুনে সবাই যখন চলে যাচ্ছে উপস্থিত জনমন্ডলী চলে যাচ্ছে লক্ষ্য করলে দেখতে যায় যায় দিন রাত পেটের বাচ্চা হয়ে ডাইরেক্ট কেন সময় এদিক ওদিক না ব্যয় করে আগের লোক আিবিয়ে খেত এখন আর চিবিয়ে খায় বাবা গেলাস আমিও চিবাতে দিচ্ছি না গিলে দিয়ে দিচ্ছি নিয়ে নে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে যখন এমন হয়ে গেল পেটের বাচ্চার ডেলিভারি হওয়ার সময় চলে আসলো ওই সময় লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় বলা হচ্ছে হয়ে গেছে বাচ্চা সোয়ানো আছে এবার আপনি প্রমাণ করে দেন ওই পেটের ওই বাচ্চার বাপকে হুজুর বললেন বাবারা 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 আমাকে একটু টাইম দাও বাচ্চার বয়স হলো মাত্র কয়েক ঘন্টা বাচ্চা সোয়ানো আছে হুজুর বললেন বাবারা বাবা বাবারা বাবারা আমাকে একটু টাইম দাও হুজুরকে যখন টাইম দেওয়ার কথা বলা হলো হুজুর নামাজের মুসল্লা বিছিয়ে দিলেন দুরাখাত নামাজ আদায় করলেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন কথা অনেক বড় সার কথা এটা কে কেঁদে কেঁদে বললেন আল্লাহ আমি তো অপরাধ করিনি আমার ঘাড়ে দোষ চলে এসেছে এখন আমি প্রমাণ করব কিভাবে তোমার গাইবি মদত চাইছি তুমি আমাকে সাহায্য করো এত পরিমাণ কাঁপছে আওয়াজ চলে আসলো ও গো আল্লাহর বান্দা আর তোমাকে আপনাকে কাঁদতে হবে না চোখের পানিটা মুছে নাও বাচ্চা যেখানে আছে ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে যাও ওই বাচ্চাকে তুমি জিজ্ঞাসা করো ওই বাচ্চাই বলে দেবে তার বাপকে বাচ্চাটার সামনে দাঁড়িয়ে গেল হাতের সাদ তাগুলটা নেড়ে বলছে ও বাচ্চা ও বাচ্চা বলো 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 এই বাচ্চার বাপকে বাচ্চা বলো বলো তোমার বাপকে ওই ছোট্ট বাচ্চাটা জবান নাড়তে নাড়তে দুই ঠোঁটের মাঝখান থেকে আওয়াজ বেরিয়ে আসলো এই আওয়াজ বেরিয়ে আসলো আওয়াজটা ঠিক এমন পাহাড় পাহাড়ের পারদেশে ছাগল চরণ রাখাল হলো আমার বাপ বকলমে আল্লাহর আবেদ বান্দা জুরাইজ হলো নির্দোষ একবার জোরে বলুন সুবহানাল্লাহ পাড়ার সমস্ত মানুষের হুজুরের পায়ের ধারে বসে পড়ে জড়িয়ে ধরে বললেন হুজুর বিয়াদবি maaf করবেন আপনার কাছে আমরা যে ভুল করেছি আপনি ক্ষমা করে দেবেন হুজুর বললেন বাবারা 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 তোমরা কি ভুল করেছো বলছে তোমরা তো কোনো ভুল করুনি বলছে হ্যাঁ আমরা ভুল করেছি আপনার ঘর ভেঙেছি ঘরের খুঁটিগুলো সোনার রূপ দিয়ে বা দিয়ে দিয়ে আমরা আপনার ঘর তৈরি করে দেবো হুজুর বললেন বাবারা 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 তোমাদের কোন ভুল নয় ভুলটা হলো আমার কি ভুল করেছি তোমরা হয়তো জানো না আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম আর আমার মা চাইছিলেন কি পানি আমি দিতে দেরি করেছি আল্লাহর আরশ পর্যন্ত খবর পৌঁছে গেছে মা দিলে কষ্ট পেয়েছে আল্লাহর আরশে খবর পৌঁছে গেছে আমার কপালে রিয়াকশন ঘটেছে ঘটেছে ও ছেলেরা তাহলে ঘি খেলো আলমগীর আর মোটা হলো জাহাঙ্গীর জেনা করলো ছাগল চরানো রাখাল আর হুজুরের নামে সাব মিটারে বিল উঠলো কি উঠলো না পরে বিল মৌকুফ হয়েছে সেটা আলাদা কথা কিন্তু ঘি খেলো আলমগীর মোটা হলো জাহাঙ্গীর তুমি মায়ের কষ্ট দেবে আর বড় বড় হুজুর এনে কাবা শরীফ থেকে কিমাম সাহেব এনে জলসা করাবে এতে বাপমাকে আঘাত দিয়ে তার জন্য কোনো লাভ হবে না লাভ হবে না অনুরোধ করছি আব্বা মার মত নিয়ামত যাদের জীবিত আছে শ্বশুর শাশুড়ির মত নিয়ামত যাদের জীবিত আছে বাড়ির মহিলাদের বলছি আল্লাহ রস্তে আব্বার পায়ের ধারে বসে পড়ুন আব্বার পায়ে কদম মুসি করুন যুবকদের বলবো যে আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও আব্বা যদি ক্ষমা করে দেয় মা যদি ক্ষমা করে দেয় তাহলে আপনার আমার নসিব খুলে যাবে প্রমাণ একটা শুধু করছি কি আপনাদের বিরক্ত লাগছে নাকি ঠিক আছেন তো আমাকে বলছে শেষ করে দিতে কি আর একটু বলবো শুনবেন তাহলে তকবির একটু কড়া করে দেন ওরা এখনো চুপ করি না রে তকবির আমি ছেলে মানুষ তো খালি মনে মনে করি আল্লাহ দু চারটে চুল যেদিন পাকবে কোনো ভলেন্টিয়ার লাগবে না কারণ এখন বললি বলবে কচিমুখি বড় কথা বুড়ো ডাক্তার দেখাতে চায় নাকি জন ডাক্তার খোঁজ আর মলি সাহেব যখন বলবে তখন বলবে বাচ্চা ছেলে সব কথা বলে তা কে বলবে অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধনী আরেকবার দেন অন্তত মরণ তকবির মোহাম্মদ রফিক গান বলে গলা ফাটিয়েছে নাফরাত কি দুনিয়া বুঝলে বলবেন ভাই আল্লাহ হুজুর সব জানে আমরা ফাইভ জি হুজুর আমরা ইউনিভার্সিটি পড়া ছেলে আমরা সিনিয়র মাদ্রাসায় পড়া ছেলে ঠিক আছে তন্ত্রতে একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধ্বনি রফিক যদি গান বলে গলা ফাটাতে পারে কারি আব্দুল বাসিত কোরআন পড়ে গলা ফাটিয়েছে কথা ঠিক কি না তাহলে আমরা কারি সাহেবের অনুসরণ করতে চাই কারো জবান যেন বন্ধ না থাকে একটু নড়ে চড়ে নারাই তাকবীর রাস্তার দিকে যারা ঘুরছে ওরা একটু ইশারায় বুঝিয়ে দেন সব কথা বললে অসুবিধা হুম তো আমরা যারা আছি শুনতে সুতরাং কোনো চাপ নেই শুধু এই কথাটা বাপ মা যদি দুঃখ পেয়ে থাকে কি হতে পারে ছোট্ট করে রসুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন একজন মহিলা এসে বলছে নিয়া রসুল আল্লাহ আমার স্বামী মনে হয় বাঁচবে না খুব কষ্ট হচ্ছে আল্লাহ নই বললেন তোমার শ্বশুর শাশুড়ি কেউ কি জীবিত আছে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মহিলা বললেন ইয়া আল্লাহ শ্বশুর নেই শাশুড়ি আছে বলল ডাকব দেখে জিজ্ঞাসা করা হচ্ছে মা এই ছেলে তার আচার আচরণ ছিল কেমন বলছে খুব ভালো বলছে পাড়ার 10 জন দানশীল ব্যক্তির মধ্যে একজন আল্লাম নবী বললেন ও কথা জিজ্ঞাসা করিনি আপনার সাথে কেমন আচরণ করত গো তখন মা জননী বলছেন গো খুব খারাপ খুব খারাপ আল্লাহ নবী বললেন ও বাবা আলী জলদি করে যাও না চলি ওই যে কাঠ দেখতে পাচ্ছ কিছু ভেঙে আনো মা বলছেন কাঠ নিয়ে কি করবেন আল্লাহ নবী বলছেন কাঠ সাজিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেয়া হবে আগুন দাও দাও করে জ্বলবে তোমার ছেলেকে নিক্ষেপ করা হবে মা ডুগরে কেঁদে উঠে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মা জীবন দিতে রাজি আছি কিন্তু বাচ্চাকে আগুনে ফেলতে দেব না একবার জোরে বলুন সুবহানাল্লাহ বলছেন বিকল্প কি ব্যবস্থা আছে আল্লাহ নবী জিজ্ঞাসা করা হচ্ছে আল্লাহ নবী বলছেন একটি খুব কঠিন কাজ আছে তুমি কি পারবে তখন মা জননী বলছেন ইয়া রাসূলুল্লাহ বাচ্চার জন্য মায়ের কাছে কোন কাজ কঠিন হতে পারে না না এই মাঘ মাসে ঠান্ডায় বইয়ের গায়ে একটু পানি দেওয়া হয় রাত দুটার সময় গিয়ে ও সাবাট করে তো ঘুরে মারবে না মারবে না আর মায়ের গায়ে ঝেড়ে দিয়েছে তুলে মা পানি উপরে শুয়ে বাচ্চাকে বুকের উপরে তুলে নেয় যাতে কচির গায়ে ঠান্ডা লেগে না যায় আর সেই ছেলে বড় হয়ে বলছে তোমার দেখা নয় রে তোমার দেখা নয় ও ছেলেরা শেষ করব কথা শুনে রেখে দেন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর সাথে অনেক কথা বকতনের পর বললেন আমি কঠিন কাজ পারব বলল অন্তর থেকে ক্ষমা করতে হবে তুমি পারবে তাহলে তোমার ছেলের জবান খুলতে পারে মা বললেন ক্ষমা করে দিলাম আল্লাহর নবী বললেন আমি যাও বেরিয়ে যাও যখন চলে যাচ্ছে রে কেতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী বললেন বাবা আলী একটু পিছনে যাও না চলি মা হেঁটে হেটে আগে বাড়িতে পৌঁছান কি মায়ের ক্ষমা ওয়াজ করা আগে পঞ্চান একটু দেখো হযরত আলী কারামুল্লাহ ওয়াজুব দেরিতে বেরিয়ে রাস্তায় মাকে ওভারটেক করে আগে বাড়িতে পৌঁছে গেলেন পৌঁছে যাওয়ার পরে যে ছেলেটার জবান বন্ধ হয়েছিল ওই ছেলেটাই মুখে মুখে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাড়িতে প্রবেশ করলো মায়ের কাছে ক্ষমা চাইলো কলমা পড়তে পড়তে ছেলে তিনতে গাল করলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আরেকবার বলুন সুবহানাল্লাহ আল্লাহ বলার উদ্দেশ্য সমান আল্লাহ যার জীবনের শেষ কথা কলেমা তার নসিব ভালো না খারাপ এই জন্য করে সমান আল্লাহ বলতে বলেছি কেতাবের টিকা এলাকা হয়েছে মা যদি ক্ষমা না করতেন বাচ্চার মুখে কলেমা নসিব হতো না আমাদের সাংসারিক জীবনে চলাফেরার জীবনে ভুল ত্রুটি হতে পারে মায় বেটা আসছে শাশুড়ি বউ ঝগড়া হতে পারে না পারে না ক্ষমা চেয়ে নেবেন ক্ষমা চেয়ে নেবেন চেষ্টা করবেন মায়ের মুখে হাসি ফুটিয়ে রাখার মা বেনারসি চাইবে না পঞ্চাশ টাকা দিলেই খুশি মা কথা ঠিক কি না মা বলে ডাকলেই মা খুশি সুতরাং খুশি রাখবেন সেই মা হারা ছেলে অনেক বসে আছেন আল্লাহ রাস্তে এটা ঈদগাহ জানেন ঈদগাহ ছাদ হবে কলম উঠবে অনেক কাজ তার জন্য আল্লাহর কোনো মান্দা নগদ হোক সমাজ পরে দেবেন এক বছর পরে